বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, গুপ্তধন তোলার নিয়ম। যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা কড়ি নষ্ট করছেন, মান সম্মান নষ্ট করছেন, অনেকে জেল জরিমানাও করছেন, অনেকে জীবন নিয়ে অনেক খুবই কষ্টে আছেন, এরকম যদি হয়ে থাকে, আপনারা অনেকে নিয়ম জানেন না। অনেক কবিরাজ আছে আমাদের বাংলাদেশে, ইন্ডিয়াতে, অনেক কিছু জানে তারা, আমি তাদের শিষ্য সমতুল্যও নয়, কিন্তু আসলে সঠিক নিয়মটা জানে না। মন্ত্র জানে, তার দৈব ক্ষমতা আছে, তার মক্কেল আছে, কিন্তু নিয়ম না জানা কারণে গুপ্তধন তোলানো হয় না। আমি যে নিয়মটা আজকে কিতাব থেকে দেব, আমার শ্রদ্ধেয় গুরুজির থেকে যে কিতাব নেওয়া, তা থেকে যে নিয়মটা দেব, এই নিয়মের বাহিরেও 13টা নিয়ম আমি জানি। যদি কোনো ভাইয়ের, কোনো সাধক ভাইয়ের বা কোনো ভাইয়ের জানার ইচ্ছা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাদের বলে দেব যতটুকু আমি জানা আছে। আর আজকে যে নিয়মটা দেব, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। যদি 1500 সাবস্ক্রাইব হয় তাহলে আমি একটা লাইভ দেখাবো গুপ্তধনের, সরাসরি দেখবেন। আর একটা বিষয় হলো, রামের শান, কালীর শান, যত শান মন্ত্র আছে। আর আরেকটা বিষয় হলো, গুপ্তধন যে কোনো রাশি কিভাবে দেখবে মন্ত্রের মাধ্যমে, এটা আমি দেব যদি আমার 1500 সাবস্ক্রাইব হয়। আপনাদের ইচ্ছা যদি সাবস্ক্রাইব আমার বাড়ে, অবশ্যই ভালো ভালো ভিডিও দেব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা, নিয়মটা আর ভিডিওটা শুনেন, যেই টপিক নিয়ে ভিডিওটা করতে আপনাদের সামনে আসছি, এই টপিকটা অনেকে আসলে এই নিয়মটা না জানার কারণে গুপ্তধন তুলতে পারে না। কথাগুলো অবশ্যই শুনবেন, ভালো লাগলে শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। আর অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা করবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। নিয়মটা শোনেন, গুপ্তধন তুলতে গেলে এক সপ্তাহ আগের থেকে নিরামিষ খেতে হবে। যদি মুসলিম হন, যদি আপনি গুরু দীক্ষা না নিয়ে থাকেন, তাহলে এক সপ্তাহ আগের থেকে দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ ইব্রাহিম 41 বার করে। মন্ত্র, যেই মন্ত্র দিয়ে গুপ্তধন তুলবেন সেই মন্ত্রগুলো জপ করতে হবে। ধন তোলার এক সপ্তাহ আগের থেকে সকল মন্ত্র আপনার জপ করতে হবে এবং শরীরের ঊর্জা বাড়িয়ে নিতে হবে। শরীরের ঊর্জা কীভাবে বাড়িয়েবেন? এই মন্ত্রগুলো জপ করলে, নিরামিষ খেলে শরীরের ঊর্জা বেড়ে যাবে। মাটিতে ঘুমাতে হবে, অবশ্যই মাটিতে আপনি পাটি বিছান, তোষক বিছান, জাজিম বিছান, মাটিতে শুইতে হবে। 2 নাম্বার, কানা খোরা বয়রা এই ধরনের লোক নিয়ে গুপ্তধন তুলতে গেলে গুপ্তধন উদ্ধার হয় না। শনি, রবি, বৃহস্পতি এই 3 দিন গুপ্তধন তুলতে নেই। ভাদ্র মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, এই 3 মলমাসে গুপ্তধন তুলতে নেই। হয়, কিন্তু সেরকম কঠিন সাধক দরকার। সাধারণ কোনো সাধকে এই 3 মাসে মাটিটা উর্বর থাকে, এই মাটিতে মন্ত্র শক্তি কম কাজ করে। অনেকে বলতে পারেন এই 3 মাস বসে থাকবো না, মাটিতে উর্বর থাকে, মাটিটাও ফসল দেওয়ার জন্য উর্বর থাকে, নরম থাকে, মন্ত্রে কাজ কম করে। 3 নাম্বার, ধন তুলতে যাওয়ার দিন পঞ্চপূজা দেবেন, ফল, মিষ্টি, পান সুপারি। পঞ্চপূজা যারা না জানেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, বলে দেব। তারপরে 4, কাজ করার সর্বপ্রথম তুলারাশি যদি না থাকে, এখন তো ডেটা মিডেকটালেটটা মেশিন বেরোইছে, মেশিন দিয়ে দেখেন, লাঠি চালান দিয়ে দেখেন, নকশা তুলে দেখেন। 1 নম্বর কথা হলো, যেখানে গুপ্তধনটা আছে সেখানে গোল চিহ্ন দেন চক দিয়া বা মাটির ই দিয়ে চিহ্ন দেন। তারপর রাশি দিয়ে দেখান, রাশি না পেলে দর্পণে দেখেন, নিজে দেখেন, দৈব শক্তি দিয়ে দেখেন, 7-8 বার দেখবেন। দেখার পরে চিহ্ন দিয়ে গন্ডি দিয়ে দেখবেন, আয়নার ভিতরে বা দর্পণে যে গন্ডিটা যদি লেগে থাকে তাহলে ঝিলমিল ঝিলমিল করবে। যদি গন্ডি লাগে আপনার মালের উপরে, গন্ডি লাগলে ঝিলমিল ঝিলমিল করবে। আর যেই মালে মরা, মনে করেন যেই মালের উপরে কোনো জিন দেবতা কোনো আত্মা নাই বা কোনো কিছু নাই, সেই মালটার উপরে গন্ডি দিলে ঝিলমিল ঝিলমিল করবে না, সেই মালটা মরা থাকবে। মরা মাল উঠাইতে কিন্তু খুব সুবিধা। মরা মাল কীভাবে বাঁচবেন আমি আবার একটা ভিডিওতে বলে দেব। 5 নাম্বার, আমার চ্যানেলে অনেকগুলা গুপ্তধনের মন্ত্র দেয়া আছে, যেরকম মন্দিরা, জিঞ্জিরা, পিঞ্জিরা, এই সমস্ত মন্ত্র দিয়ে সরিষা দিয়ে আপনি ছিটিয়ে দিয়ে গুপ্তধনে গন্ডি দিবেন। তারপরে আতাল কুরসি, আরও কিছু সূরা আছে, সূরা ইনফাতার, সূরা কাউসার, এগুলো দিয়ে গন্ডি দেওয়া যায়, যেগুলো খুব পাওয়ারফুল গন্ডি হয়, এগুলো দিবেন। তারপরে 6 নাম্বারে বাকি গন্ডিগুলো 3 রাস্তার মোড়ের মাটি, 4 রাস্তা মোড়ের মাটি দিয়ে গন্ডি দিবেন। তারপরে 7 নাম্বার সর্বপ্রথম এবং কঠিন গন্ডি যেটা নারদ গন্ডি, আমার চ্যানেলে দেয়া আছে, এই নারদ গন্ডিটা দিবেন। এটা পাতালি গন্ডি হয়, এই গন্ডিটার মতো পাওয়ারফুল কোনো গন্ডি নাই। আতাল কুরসি গন্ডি এবং নারদ গন্ডি, দুটা গন্ডি নিচে ব্যবহার করলে পাতাল গন্ডি হয়, মালটা কোনো দিকে নড়তে সরতে পারবে না।
খুবই ভালো হবে। তারপরে মালটা আপনি ভাসমান মন্ত্র দিয়ে পড়বেন, ভাসমান দিয়ে মালটাকে জাগাবেন। আর যদি না জাগাইয়ে তোলেন, যেখানে মাল সেখান থেকে খুঁড়ে তোলেন, তাহলেও ভাসমান মন্ত্র দিয়ে ওটা আটকায় রাখবেন। তারপরে আপনি মালের উপরে মন্ত্র পড়ার পর থাপ্পড় মারলেই একটু দিকে দিতে দেখবেন কিছুক্ষণের ভিতরেই মালটা আপনার কাছাকাছি চলে আসছে। সর্বপ্রথম গণ্ডি, নারদ গণ্ডি দিতে হবে, তারপর জিঞ্জিরা পিঞ্জিরা সমস্ত গণ্ডি দিতে হবে, তারপর মাল ভাসান মন্ত্র প্রয়োগ করতে হবে। মালের উপর একবার মন্ত্র পরে একটা থাপ্পড় মারতে হবে, ফু দিতে হবে। বিধি মেনে সেই কয়েকটা ফু দিলেই এবং থাপ্পড় মারলেই আপনার মালটা ভেসে চলে আসবে। গুপ্তধনের অনেকগুলো নিয়ম আছে, গুপ্তধনের কাজের অনেকগুলো প্রসেস আছে। যদি কেউ শেখার ইচ্ছা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপনি যে ধর্মেই হন, সব ধর্মকে আমি প্রণাম জানাই, আর প্রতিটা ধর্মকেই আমি শ্রদ্ধা জানাই। আমি মুসলিম ধর্মে, আপনি সনাতন ধর্মে, কেউ আছে খ্রিস্টান ধর্মে, প্রতিটা ধর্মকেই আমি সম্মান করি। তবে একটা কথা মনে রাখবেন, হিংসা রিয়া রেখে কোনো কাজ করা যায় না। আর আমি এই ইউটিউবে ভিডিও নিয়ে আসছি সবাইকে হেল্প করার জন্য, এখানে হিংসা বা কেউর সাথে প্রতিযোগিতা করার জন্য আসি নাই। দয়া করে যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন বা কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিয়ম মেনে গুপ্তধনের কাজ করবেন, সবার কাছে অনুরোধ। আজ এ পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু।